আমরা পুরনো দোস্ত দেখে অনেক ভাল লাগছে, আসলে অনেক অনেক ভাল লাগছে। অনেক অনেক টেনশন আছে, এখন এনার্জি পেয়ে গেল।
এই উপরে
কিচ্ছু হবে না,
কথা বলেন, ভোট চেয়ে নেন। ইলেকশনের কথা বলবো না কিসের কথা বলবো, কোনটা বলবো?
যেটা ভাল লাগে আমার, যেটা ভাল লাগে। আচ্ছা বলতে হবে না, থাক, লাভ you. চলো,
চুলগুলারে কে বলছে এগুলা করতে?
আমার চুল টুল সব শেষ।
কে বলছে চুল কোকড়া করতে? এমনি পাতলা চুল, চুলগুলো শেষ।
হ্যালো, আচ্ছা আমি একটু, আপু
হ্যাঁ,
আমার বোনের
শরীর ভালো? আমি আসতেছি, মানে এখানে থাকলে আপনাকে
একটু নূর থাকো,
না কথা বলতেছে, কথা বল।
একদম ভর্তা বানায় ফেলাবে লোকজন, আমি থাকলে।
তুমি ভিডিও করো। নূর একটু থাকো, রিয়েল একটু ফোন, রিয়েল একটু ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা আছে আছে।
ও রিয়ে,
হ্যাঁ
জি জি, ভালো আছেন?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো,
বাবার খবর কি? বাবা কোথায় আছে? আইজান?
আজান,
আইজান তো অস্ট্রেলিয়াতে।
ও রেখে আসছেন?
হ্যাঁ, আমি এখন একা, আমার বেবিকে মিস। আইজান তোমাকে অনেক মিস করছি, আমি তো যাব।
হ্যাঁ, ওরাও খুব মিস করে।
আল্লাহ
আচ্ছা যাক যাক।
আপু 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 আপু
ভাই, আমি কোনো আপু টাপু শুনবো না, আর কারোর কথা শুনবো না, আমি ভোট দিতে যাবো। I vote দিয়ে আসি, সরো।
একসাথে যাই। আপু আসসালামু আলাইকুম।
হ্যালো,
এই আমাদের মধ্যে ইয়ে আসছে, শাবনূর, শাবনূর। ডন ভাই আছে?
তোমরা কোনো সিকিউরিটি রাখো নাই?
হ্যাঁ, ডন ভাই আছে? হ্যাঁ,
তোমরা সিকিউরিটি রাখো না? আমি তো আলু ভর্তা হয়ে যাচ্ছিলাম।
আপনি আলু ভর্তা হয়ে যাচ্ছিলেন?
কি খবর? আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ করবো।
আমি আছি। এই
এটা আমার ডাইরেক্টর, এই যে দুষ্টু ডাইরেক্টর। I আসো না, চিনো এটাকে তোমরা?
দুষ্ট ডিরেক্টর। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা একটা কথা বলি, ভোটটা দিয়ে আসি।
আপু
এইটা ভোটটা দিয়ে আসি। আপনি আবার টানতেছেন কেন? ছাড়েন।
বান্ধবী, বান্ধবী আমার একটা ভোট দিও, বান্ধবী, বান্ধবী আমার একটা ভোট দিও, সখী আমাকে একটা ভোট দিও।
কি খবর? ওই দোস্ত তুই আয় আয় আয়, বল একটা কিছু, একটা কিছু।
হ্যাঁ দোস্ত, আমরা পুরনো দোস্ত দেখে অনেক ভাল লাগছে, আসলে অনেক অনেক ভাল লাগছে। অনেক অনেক টেনশন আছে, এখন এনার্জি পেয়ে গেলাম আমার বান্ধবীকে পেয়ে।
এই উপরে হ্যাঁ হ্যাঁ।
কি খবর? আমাকে স্লিম করতে হবে, আপনার খুঁজতেছি আমি আরো। কখন? কুইকলি।
দাঁড়াইছেন কইছেন।
এই যে আমাদের কুখ্যাত কুখ্যাত ডিরেক্টর চুন্নি আর আরমান ভাইয়া আমাদের হচ্ছে সে বিশাল ফাইট ডিরেক্টর। ইনারা সবাই চিনো, বলার কিছু নাই, এক নামে তারা আসছে এখানে। ভীষণ ভাল লাগছে সবাইকে দেখে। ওকে, দেখতে হবে চুন্নি। মাম্মা, হ্যাঁ বাবা
বান্ধবী, বান্ধবী
একটু পরে ভাই, আর ছবি তুলবো না।
আমি কিন্তু ইসিতে নির্বাচন করছি।
আমাদের পল্লী
নির্বাচন কর্মকর্তা।
কিছু বলবা? বললি কিছু বলবা?
আলহামদুলিল্লাহ, নির্বাচন কমিশন হিসেবে দায়িত্ব পালন করতেছে, খুব ভালো হচ্ছে নির্বাচন, সুষ্ঠু সুন্দর।
Thank you,
এবং এরকম নির্বাচন আমার মনে হয় না এর আগে হয়েছে কিনা।
thank you.
সুন্দর।
এটা তো জানে আসলে তোমার সাথে ছবি তোলা একটু।
দাঁড়াও, ভোটটা দিয়ে আসি।
শোনো বান্ধবী,
হ্যাঁ, কি খবর? আমাকে চিনেন নাই আপনি? কি খবর?
বান্ধবী শোনো, আমি ইসিতে নির্বাচন করতেছি, কার্যনির্বাহী সদস্য।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
একটা ভোট দিও, কলি ভাই নিপুণ আপুর প্যানেল থেকে দিও ভোটটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বান্ধবী, আমরাই।
সবাই তো আমরা আমরাই না।
হ্যাঁ বান্ধবী।
কি খবর বলেন, কেমন আছেন আপনি? কতদিন পর দেখলাম আপনাকে। হ্যাঁ চলো, আর আমি আর কিছু করব না বন্ধুরা, তোমরা ভালো থাকো সবাই। এই যে আমার সুইট হিরো।
জল পরে পাতা নড়ে না, সুপার হিট।
হ্যাঁ, জল পরে পাতা, বলো একটু কিছু বলবা?
হ্যাঁ, আমাদের খুব চমৎকার। বাট এই গানটা আমি 100-র উপরে স্টেজ শো করছি।
Thank you. Hello, সব হিরোগুলোর সাথে দেখা হচ্ছে আমার।
কেমন আছে সবাই? আপুর সাথে দেখা হচ্ছে মানে we are lucky, তোমাকে পাইছি, যাও।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
চিনছে চিনছে তো ভাই,
কেমন আছেন আপনি?
আমরা চিনছে। হ্যাঁ,
মা না, এটা আমার তো আমার গুটগুটি তো, এটা আমার গুটগুটি।
কয় কি
কি মাইকেল বলো না কেন?
দাঁড়িয়ে রাখছে, দাঁড়িয়ে টুপি আছে।
আগে যান।